স্টার্ট।
এখন লাও, তোমার সময় শুরু। দশ সেকেন্ড হলো। দুইটা গুনো, তোমরা সবাই গুনো।
তা নিয়ে বসান
তিনটা, বিশ সেকেন্ড।
এক মিনিটে
চারটা,
ওটা খাইলে তো
পাঁচটা,
আর কয় মিনিট আছে, কয় সেকেন্ড আছে?
এখনো তেতাল্লিশ সেকেন্ড হলো। ছয়টা, পঞ্চাশ সেকেন্ড, আর বেশি নাই। তানিশা সরে যাও, আম্মু সরে যাও, তুমি সরে যাও। ছাপ্পান্ন, সাতান্ন, হ্যাঁ তোমার সময় শেষ।
কটা?
তুমি সাতটা ফুচকা খেলে। আগে না, হুম আগে ওখানে থাও থাও থাও। এখন আর একজন আসলো, তোমার সময় শুরু।
আমি তো খাতেই পারি না।
একটা, তোমরা গোনো।
দুইটা,
দশ সেকেন্ডে দুইটা,
তিনটা,
তিনটা, বিশ সেকেন্ড,
আমি তো শুনতেই পাই না।
তিরিশ সেকেন্ডে চারটা। হাসা যাবে না, হাসা যাবে না, খাও খাও, হাসলে তোমার লস। পাঁচটা, আর আছে মাত্র আঠারো সেকেন্ড। ছয়টা, তোমার ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, তোমার সময় শেষ।
নয়টা খাই।
তুমি খাইছো নয়টা, দুইটা বেশি। ঠিক আছে, তোমার জন্য দুই মিনিট, ঠিক আছে? হ্যাঁ খাও, টক নাও, টক নাও। হ্যাঁ নাও, খাও, তুমি খাও, তাড়াতাড়ি খাও। দেখি তুমি দুই মিনিটে কয়টা খাইতে পারো। আমার উন্নয়নের টক লাগিছে। হুম খাও, তুমি খাও। পানি দাও, পানি দাও, পানি দাও। নাও আম্মু, খাও তুমি। আমার মেয়ে পালাই গেছে। ওরা দুইজন, একজন নয়টা, একজন সাতটা। এবার তোমার সময় শুরু। তুমি কয়টা পারো এক মিনিটে?
টকের দিকে একটু আগাই নাও, তোমার দিকে সমস্যা নাই। অলরেডি দশ সেকেন্ড হয়ে গেছে। দুইটা, তিনটা, বিশ সেকেন্ড। ওই প্লেটটা সরাই নাও, ওই প্লেটটা সরাই নাও, আর একটা নাও তোমার সাইডে। চারটা, তিরিশ সেকেন্ড। ছত্রিশ সেকেন্ড। পাঁচটা। আমার তো মনে হয় না মুন্নি পারবে ওদের টপকাতে। আর মাত্র আছে দশ সেকেন্ড। ছয়টা বাই পারছে, সাতটা। তোমার সময় শেষ, তুমি মাত্র সাতটা খাইতে পারছো। আপনার সময় শুরু। দুইটা,
বলতে যায় নাকি?
নয়টা,
নয়টা।
দুইটা, ছাব্বিশ সেকেন্ড অলরেডি হয়ে গেছে, তাড়াতাড়ি।
আমি তো অত খাবোই না। ওমা, বাবু।
তিনটা, অলরেডি পঁয়তাল্লিশ সেকেন্ড হয়ে গেছে।
আমার ফোন
আম্মু যত সম্ভব ভয় পাচ্ছে, আর আছে মাত্র তিন সেকেন্ড। চারটা। এবার সময় আমার, আমি যাব।
সময় শুরু।
আঠাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, বত্রিশ,
চারটা,
চৌত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ হয়ে গেল, তেতাল্লিশ,
পাঁচটা,
খালামণি নাই। হয়ে গেল, হয়ে গেল।
টাইম শেষ।